গুড মর্নিং সবাইকে। ব্লগটা হচ্ছে শিবরাত্রির, তো সবাইকে শিবরাত্রি অনেক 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 শুভেচ্ছা। সকাল সকাল সাতটা সাড়ে সাতটা নাগাদ বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, কারণ টুকটাক যেসব জিনিসপত্র লাগবে সেসব তো এইসব রাস্তাঘাটে ঘুরলেই পেয়ে যাব। আমরা যারা এরকম পাড়া গ্রামে বাস করি তারা তো মানে, আর এরম তো এখনকার দিনে সব কিছু বাজারে পাওয়া যায়, কিন্তু বাজারে আর নেওয়া হয়নি, তো জোগাড় নিজেকেই করতে হবে, জন্য সকাল সকালই বেরিয়ে পড়েছি। আর বের মানে যেতে যেতে আমাদের বাড়ির রাস্তাতেই পড়ে বেল গাছটা, তো সেখানে আছে একজন বেল গাছ মানে বেলপাতা পাড়ছিল, তো সেখান থেকে নিয়ে নিলাম। খুব বেশি মেহনত করতে হয়নি কালকে, মানে কি বলবো, মেহনত করতে হয়নি আমাদের এক একদমই, সব কিছু খুব সহজেই জিনিসগুলো পেয়ে গেছি। আর তোমরা দেখতেই পেলে কতটা সকাল সকাল সাড়ে সাতটা, মানে ভালো সূর্যটা মানে কেবল উঠেছে। আর এখন তো মাঠে অনেক ধান গম এসব লাগানো। তারপরে যে সিদ্ধিও পেয়ে গেছি, এটারও রাস্তা দিয়ে যাচ্ছিলাম, একজন বললো আমিও আনতে যাচ্ছি, তো ওর সাথে সাথে গিয়ে পেরে মানে পেয়ে নিলাম। সব কিছু পাওয়া হলেও ধুতুরা পাওয়া যাচ্ছিলো না। তারপর মনে হলো ঠাকুর যেদিকে বিসর্জন করতে যায় ওদিকে একটা গাছ আছে, তো সেখান থেকে ধুতুরা, তো এই কুড়ি টাইপের এগুলোই পেয়েছি। দিয়ে বাড়িতে এসে কাজ বাজ কমপ্লিট করে ভাবলাম নিজেদের জন্য না হলেও না, যেহেতু পুচু আছে তো রান্না বান্না করে না গেলে স্নান ধান করতে না খুব বেশি অসুবিধা হয়ে যায়। তো আমি বাড়িতে স্নান ধান করে রান্না টান্না আগে করে নিচ্ছি। দুজন না খেয়ে থাকলেও পুচু তো লাগবেই বলো, আর এই জন্য লুচি তরকারি আর বেগুন ভাজা, ভাত টাত কিছু করে নি কালকে। আর আগে না একদম নির্জলা উপবাস করতাম, এখন আর পারি না, শরীরটা ভালো নেই, তো এখন মানে নিরামিষ খেয়ে নিই। এদিকে রেডি হয়ে যাচ্ছি, আমি শাড়ি পরেছি, এদিকে পুচু বলছে যে আমি তো স্নান করে গেছিলাম, আমি না নদীতে স্নান করে চেঞ্জ করতে পারি না, তাই জন্য পুচু বলছে তাহলে আমিও শাড়ি পরবো। তো ওর এই ফ্রকটা না সরস্বতী পুজোতে কেনা হয়েছিল, যেটা ওই শিবরাত্রিতে পরলো, এ পরে কী আনন্দ, পাপাকে বারবার বলছে পাপা আমি মেয়ে আছি মেয়ে আছি, ভীষণ খুশি, আমি গার্ল বালিকা এরকম টাইপের বলছে, তো ভীষণ খুশি। তো একটা প্লেন ফ্রক যেটা ওর মিমি দিয়েছিল কিনে শিবরাত্রি মানে সরস্বতী পুজোতে, যেটা একদমই পরেনি, তো যাক শিবরাত্রিতে পরে নিল। দিদিকে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আমি যেমন তেমনভাবে শাড়ি, এটা আমার দুর্গাপূজার অষ্টমীর শাড়ি, এটাকেই পরে নিচ্ছি, মানে এমনিও ধুলোবালির মধ্যে একদম কী আর বলবো। তো এদিকে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি। পুচুর পাপা পুচু স্নান করবে নদীতে, কিন্তু আমি তো স্নান করেই গেছিলাম। দিয়ে আমরা গেছিলাম ওই যে সুইচ গেট, যারা যারা অমৃতি থেকে দেখছো তারা তারা চিনবে বোধহয় সুইচ গেট, পাগলি কালি কী সব, মানে হ্যাঁ এরকমই জায়গাটার নাম। তো আমাদের সাইডের বেশিরভাগ ওইদিকেই যাই, আর অনেকে অবশ্য মানিকচকও যায়। তো এদিকে দেখো তিনজন মিলে বেরিয়ে পড়েছি, যাবে হচ্ছে স্নান করতে। আর ওখানে শিব মন্দির আছে তো তাই জন্য ভালোই হয়। আর মানিকচক গেলে কী হয় বলো তো, জল মানে স্নান করা যায়, কিন্তু মানে জল নিয়ে এসে অমৃতিতেই ঢালে। আর অমৃতিতে প্রচণ্ড ভিড়, যারা যারা অমৃতি থেকে ব্লগ দিচ্ছে তারা তারা জানবেই যে অমৃতিতে কী ভিড় হয়। অমৃতি শিব মন্দির তো শিব মন্দির, শিব মেলা মানে শিবরাত্রি মেলা ভীষণ বিখ্যাত, বড়সড় মেলা যেহেতু। আর এই অমৃতি শিব মন্দির থেকে মনে পড়ে যে আমাদের যেটা হয় না একটা দেখা সাক্ষাতের ব্যাপার চলে, সেটা এই শিব মন্দিরের মেলা থেকে শুরু হয়েছিল আমাদের, আমাদের দুজনের, মানে মানে আমাদের বাড়ি থেকে কেউ প্রথম এসেছিলো ওদের বাড়ি, মা মাসিরা সবাই যেটা শিবরাত্রির মেলাতে এসেছিলো, তো দেখা যেটা বলে না টুকটাক দেখা সেটাই। তো এদিকে দেখো স্নান দান করে জল টল ঢেলে এসে চলে এসেছি। খাওয়া দাওয়া লুচি আর বললামই তো আলু বাদা আলু চিনাবাদামের তরকারি আর বেগুন ভাজা। এখন আর উপবাস করতে পারি না, ভীষণ কেমন লাগে, ওই জন্যই বলছিলাম কালকে যে একটা টাইম নির্জলা উপবাস করেছি, আর এখন মানে কিছুক্ষণ মানে না খেয়ে থাকলে না কেমন শরীরটা কাঁপে এরকম লাগে। তো যাই হোক, তারপর একটু ঘুমিয়ে টুমিয়ে নিচে রেস্ট করে তারপর বিকেলবেলা বেরিয়ে পড়েছিলাম। আমাদের মানে বাড়ির সামনেটাকে শরবত টরবত দিচ্ছিলো সবাই। তো এইদিকে ব্যবসায়ী সমিতি আরও মানে জায়গায় জায়গায় তো জল শরবত ফল এসব খাওয়াই না, তো সেসবই টুকটাক দেখছিলাম। আর পুচুকে নিয়ে আস রাস্তায় বেরোলেই তো তো জুস নেবে, চিপ নেবে, চকলেট নেবে, এই জন্য বেশিক্ষণ না বেরোনো যায় না, তো এইটাই আর কি। আর প্রচণ্ড ভিড় ছিল কালকে, ভালোও লাগে, কিন্তু ধুলোতে না একদম একটুতেই মানে ডাস্ট অ্যালার্জি যেহেতু, তো সঙ্গে সঙ্গে সর্দি কাশি এরম হয়ে যায়। আর এবার শিবরাত্রি মেলাটা কি মানে ঠিকভাবে কী বলবো, প্রচুর না শিবরাত্রি শেষ হলে পরীক্ষা, যদিও ওটা ক্লাস টেস্ট অতটাও সিরিয়াসলি নেওয়ার দরকার নেই, কিন্তু পরীক্ষা তো পরীক্ষা, এখন থেকে যদি হালকা ফুলকোতে এই মাথাতে ঢুকে যায় জিনিসটা ওর, তো সারা জীবন এটাই চলবে। তো চাপ দিতে চায় না, কিন্তু একদম ওই নিবেই না ব্যাপারটা, পরীক্ষা বলতে কিছু সেটাও চায় না। তো যাই হোক, তো শিবরাত্রি মেলায় ওই জন্য টুকটাক নিয়ে আছে, কারণ ওর একটুতেই সর্দি কাশি হয়ে যায়, আর মেলাতে যা ধুলোবালি না, তো তাই জন্য ওকে মেলাটা থেকে একটু হলেও মানে দূরেই রাখছি। তো প্রচুর পাপাই গিয়েছিলো এটা, তো আর আমি আর প্রচুর তো বাড়িতেই ঘুমোচ্ছিলাম, তো ভিডিওটা ওই করে নিয়েছে টুকটাক। এই ভিডিওটার ক্রেডিট সম্পূর্ণ পাতি দেবেরই যায়, আমি অতটা ভিডিও করতে পারিনি, শরীরটা ভালো নেই যেটা বললাম আমি, তোমরা গলার আওয়াজে বুঝতে পারছো দু একটা ভিডিওতে আমার। আর যারা যারা শিব মন্দির আসনি অমৃতি, তারা তারা অবশ্যই ঘুরে যাও, সাত আট দিনের মেলা আছে, ভীষণ ভীষণ ভালো, একদম বড় সড়ো মেলা বসে প্রত্যেকটা জায়গারই না কোনো কোনো মেলা বিখ্যাত হয় না, যেরকম গোবরজানার কালী মন্দিরের আমরা আমি তো বছরের পর বছর অপেক্ষা করি কখন আসবে প্রত্যেক বছর, সেরকমই একটা শিব মন্দিরের মেলা, মানে কেনাকাটার মেলা, বড় সড়ো মেলা যেহেতু তাই জন্য। আর বাড়ির কাছেই মেলা, না গেলে হয় না। ওইবার তো আমরা সাত আট দিনে পুরোটা মেলায় গেছিলাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানিও। সব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ব্লগে।